ইংলিশে একটা প্রবাদ আছে, "First impression is the last impression." অর্থাৎ আমাদের প্রথমবার কেউ দেখে কিছু ধারণা করা, তা অনেক সময় শেষ পর্যন্ত থেকে যায়, যেটা আমরা সব থেকে বেশি ফেস করে থাকি ফার্স্ট ইন্টারভিউ বোর্ডে। নিজেকে স্মার্ট লুক দিতে চাইলে স্মার্ট লোফার মাস্ট লাগবে। আর স্মার্ট লুক কিন্তু আপনাকে কনফিডেন্স যোগাবে, কিন্তু আপনি কনফিডেন্স পাচ্ছেন না, তাই আপনার কনফিডেন্স বিল্ড আপের জন্য রয়েছে Ummah BD-র অরিজিনাল চামড়ার লোফার। লোফার এমন একটা জুতা, যদি এটা আপনার পায়ে পারফেক্টলি ফিট না হয় তাহলে আপনি কমফোর্টেবল থাকতে পারবেন না। কিন্তু Ummah BD এমন একটা ব্র্যান্ড যার যে কোনো শু ব্যবহারে আপনি থাকবেন কমফোর্টেবল অ্যান্ড বি কনফিডেন্ট। এই জুতাতে ব্যবহার করা হয় ডক্টরদের সাজেস্ট করা উন্নত মানের ডক্টর ইনসোল, যার ফলে আপনার পায়ে কোনো প্রকার ব্যথা হওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। আমাদের প্রতিটা জুতা বা লোফারই হচ্ছে foot friendly and budget friendly, যার ফলে যে কেউ আমাদের জুতাটি খুব সহজে এফোর্ড করতে পারে। তাহলে আর কি ভাবছেন? এখনই অর্ডার করুন Ummah BD শু এবং অলওয়েজ থাকুন বি কমফোর্টেবল।